Cpen network নিয়ে অনেকদিন ধরে আমাকে অনেকে প্রশ্ন করে আসছেন, সিপিনের কেন কোনো আপডেট আসছে না, বা আপডেট থাকলেও আমরা কেন আপডেট দিচ্ছি না। আর এই সময় cpen নিয়ে একটু উদ্বিগ্ন হওয়া বা সিপিনের আপডেট জানতে ইচ্ছা পোষণ করা অবশ্যই যুক্তিসঙ্গত, কারণ cpen প্রথম দিকে যখন মার্কেটে এসেছে তখন তারা বলেছিল 2025-এর প্রথমের দিকে তারা লিস্টিং সংক্রান্ত বা উইথড্র সংক্রান্ত সুখবর নিয়ে আসবে। তবে এই পর্যন্ত আমরা অপেক্ষা করেছি, এখন পর্যন্ত কোনো আপডেট ছিল না। আজকের ভিডিওতে আপডেট রয়েছে cpen network সম্পর্কিত। cpen নেটওয়ার্কের মাইনিং শেষ হতে যাচ্ছে, cpen নেটওয়ার্কের উইথড্র শুরু হতে যাচ্ছে। এছাড়াও cpen network যারা মাইনিং করেছেন, যারা অনেক দিন থেকে মাইনিং করেছেন, তারা ভালো পরিমাণ টোকেন আর্ন করেছেন। যারা রিসেন্টলি জয়েন করেছেন তাদের হয়তো কিছু কম আছে। আপনি কখন জয়েন করেছেন, আমরা যখন প্রথম ভিডিও পাবলিশ করি সেই সময় থেকে জয়েন করেছেন কিনা, অথবা রিসেন্টলি জয়েন করেছেন কিনা, যদি করে থাকেন আপনার টোকেনের পরিমাণ কতটুকু চাইলে ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন। তবে আপনি যদি cpen মাইনার হয়ে থাকেন, আজকের ভিডিওতে আপনার জন্য কিছু সুখবর আছে এবং কিছু ইম্পর্টেন্ট তথ্য রয়েছে যেটা cpen network থেকে আপনার প্রফিট পেতে অবশ্যই জানা জরুরি। এই জন্য ভিডিওটা মিস করবেন না, ভিডিওর কোনো অংশ মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখতে পাচ্ছেন অনেক আপডেট রয়েছে। আমরা সময় মতো প্রত্যেকটা মাইনিং প্রজেক্ট, প্রত্যেকটা এয়ারড্রপ সংক্রান্ত প্রজেক্টের আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডিটেইলসে বাংলায় দিয়ে থাকি। আপনি যদি এই সেক্টরে কাজ করে থাকেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল কোনো না কোনো সময় অবশ্যই অবশ্যই আপনার কাজে লেগে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ফিরে যাচ্ছি সিপিনের টুইটার হ্যান্ডেলে cpen নেটওয়ার্কের আপডেট জানার জন্য। প্রথমেই লিখেছে, important announcement for the cpen network community, pen mining will conclude in late February 2025। Cpen নেটওয়ার্কের যে টোকেনটাকে আমরা আর্ন করেছি, টোকেনটার নাম দেওয়া হয়েছে পেন টোকেন। এই পেন টোকেন মাইনিং ফেব্রুয়ারিতে, অর্থাৎ আজকে যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন 31 জানুয়ারি, আগামীকালকে থেকে ফেব্রুয়ারি মাস শুরু হবে। ফেব্রুয়ারি মাসের শেষের দিকে মাইনিং শেষ হয়ে যাবে। With token distribution following in March, exact date to be announce soon. বলা হচ্ছে টোকেন ডিস্ট্রিবিউশন মার্চে শুরু হবে, এক্স্যাক্ট ডেট খুব তাড়াতাড়ি জানানো হবে। এটা নিশ্চিত থাকতে পারি আমরা যে ফেব্রুয়ারিতে মাইনিং শেষ হচ্ছে এবং মার্চে আমরা cpen টোকেনটাকে উইথড্র পাচ্ছি। তাহলে এটুকু মোটামুটি ধারণা করা যায় এপ্রিলে হয়তো সিপিনকে আমরা এক্সচেঞ্জে লিস্ট হতে দেখতে পাবো। সেটা হোক ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ হতে পারে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ। এক্স্যাক্ট ডেট আমরা যখনই জানতে পারবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। এই জন্য আপনারা একটু কষ্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তবে টোকেন উইথড্র নিতে গেলে আমাদেরকে কিছু কাজ এখানে করে রাখতে হবে, যেটা না হলে আমরা হয়তো অনেকদিন ধরে মাইনিং করলেও, অনেক টোকেন আর্ন করলেও আমরা শেষমেশ সেখান থেকে উইথড্র পাবো না। নিচে দেখতে পাচ্ছেন to be eligible for distribution you must, অর্থাৎ আপনার যদি টোকেন ডিস্ট্রিবিউশনের জন্য এলিজিবল হতে হয় তাহলে আপনাকে যে কাজ দুটো অবশ্যই করতে হবে, দুটো কাজ এখানে আছে। একটা হচ্ছে কমপ্লিট kyc ভেরিফিকেশন, আপনাকে অবশ্যই kyc করতে হবে। kyc অনেক দিন ধরে চলছে, অনেক দিন আগেই KYC শুরু হয়েছে। যখন KYC শুরু হয়েছিল তখন আমরা ভিডিও তৈরি করে আপনাদেরকে দিয়েছিলাম কিভাবে আপনারা KYC তে পার্টিসিপেট করতে পারবেন। তখন যারা আমাদের ভিডিওটা দেখেছেন, আশা করছি এতদিনে আপনাদের KYC successfully complete হয়ে গিয়েছে। যারা এখনো KYC করেননি, এখনো KYC করার সুযোগ রয়েছে, আপনারা চাইলে এখনই KYC submit করতে পারেন। আশা করছি খুব তাড়াতাড়ি আপনাদের KYC complete হয়ে যাবে। এরপরে আছে register your BSC wallet address, don't put your CEX address, অর্থাৎ আপনার বাইন্যান্স স্মার্ট চেইন অ্যাড্রেস অবশ্যই কোনো ওয়ালেট থেকে, সেটা হতে পারে মেটামাস্ক, হতে পারে ট্রাস্ট ওয়ালেট বা অন্য কোনো Web3 wallet থেকে আপনি বাইন্যান্স স্মার্ট চেইন অ্যাড্রেসটা সাবমিট করবেন সিপিন অ্যাপসের মধ্যে। কোনো এক্সচেঞ্জের অ্যাড্রেস সাবমিট করা যাবে না। এটা আমরা খুব রিসেন্ট একটা ভিডিও পাবলিশ করেছি আমাদের চ্যানেলে, সেই ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনারা কোন অ্যাড্রেসটা কোন ওয়ালেট থেকে কোথায় সাবমিট করবেন। যদি আপনি এখনো ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করে না থাকেন বা অ্যাড করে না থাকেন, ভিডিওটা দেখে নেবেন। ওই ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে দেখে আপনারা ওয়ালেট অ্যাড্রেস সাবমিট করে ফেলতে পারবেন। দুটো কাজ আমাদেরকে করতেই হবে। কেন করতে হবে সেটার কারণও তারা নিচে বলে দিয়েছে। বলে দিয়েছে failure to complete this steps will result in forfeiture of your PEN tokens. বলা হচ্ছে এই দুটো স্টেপ আপনাকে কমপ্লিট করতে হবে। এই দুটো স্টেপ যদি আপনি কমপ্লিট না করেন তাহলে আপনার যে টোকেনগুলো আপনি মাইন করেছেন টোকেনগুলো বাজেয়াপ্ত হয়ে যাবে, অর্থাৎ টোকেনগুলো বাতিল হয়ে যাবে। টোকেনগুলো দিয়ে আপনি আর কোনো কাজ করতে পারবেন না, আপনি উইথড্র নিতে পারবেন না, সেলও করতে পারবেন না। এরপরে বলা হচ্ছে when PEN mining ends you will automatically transition to mining ink through your cpen mobile app. বলা হচ্ছে যখন পেন টোকেন মাইনিং শেষ হবে, অর্থাৎ ফেব্রুয়ারির শেষের দিকে, সেই সময় থেকে নতুন একটা টোকেন মাইনিং শুরু হবে এই cpen অ্যাপসের মধ্যে, যেটার নাম হবে ইঙ্ক টোকেন। আমরা পেন টোকেন পেলাম এবং পেনের কালি অর্থাৎ ইঙ্ক টোকেন সামনে আসতে যাচ্ছে সেম অ্যাপসের মধ্যে। তবে সেটা নিয়ে আমাদের এই মুহূর্তে খুব বেশি মাথা ব্যথা নেই। আমরা আগে দেখব পেন টোকেনের অগ্রগতি কতটা, সেখান থেকে আমরা কতটা প্রফিট করতে পারছি বা আদৌ প্রফিট করতে পারছি কিনা। যদি পারি তারপরে আমরা ইঙ্ক টোকেনের দিকে ফোকাস করব। আর যদি পেন টোকেন শেষ পর্যন্ত আমাদেরকে কিছু না দেয় তাহলে হয়তো আমরা ইঙ্ক টোকেনে তেমন বেশি ভ্যালু দিয়ে কাজ করব না। এরপরে বলা হচ্ছে post PEN distribution we are excited to begin the development of cpen Fun, a project that will introduce innovative features. We hope it will bring cpen network to a new level. বলা হচ্ছে পেন টোকেন ডিস্ট্রিবিউশনের আগে তারা cpen.fun নামক একটা ওয়েবসাইট নিয়ে আসবে, যেটা হচ্ছে একটা গেমিং ওয়েবসাইট। তাদের মতে এটা cpen মাইনিং এর জগতে একটা নতুন লেভেল নিয়ে আসবে। অবশ্যই আমরা চাই নতুন নতুন কাজ বাড়ুক এই ইকোসিস্টেমে। যদি কাজ বাড়ে দেখা যাবে টোকেনগুলো যদি সাকসেসফুলি এক্সচেঞ্জে আসে তখন টোকেনগুলোর ইউজ কেস বাড়বে, ইউজ কেস বাড়লে প্রাইস বাড়বে। আশা করছি সিপিনের আজকের আপডেটটা আপনাদের ভালো লাগবে, বিশেষ করে যারা cpen network মাইনার রয়েছেন। যদি তাই হয় আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে থাকবেন। আশা করছি সিপিন খুব তাড়াতাড়ি আমাদেরকে এক্স্যাক্ট ডেট সহ সুখবর দিবে এবং তখনই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ডেটগুলোকে জানিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।